আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ দুপুরে মুন্নির খাবারের আয়োজনে কি কি থাকছে সবাই এক নজর দেখে নিন।
Hello guys, welcome back to our channel. So আমার সামনে এখন আছে ইয়াম্মি ইয়াম্মি অনেক চাইনিজ খাবার। সো এখানে আছে হচ্ছে fried rice, chicken fry, chicken soup. কিন্তু চিকেন স্যুপের স্যুপটা নেই, কারণ ওটা হচ্ছে আম্মু আনতে আনতে রাইসের ভিতরে পড়ে গেছে। আর এখানে আছে হচ্ছে ভেজিটেবল স্যুপ, এর স্যুপটা নেই। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। তো এগুলো আমি এখন খাবো, খেয়ে বলবো এগুলো কেমন লাগে। আর এর আগে আমি এগুলো ফ্রাইড রাইস আরও অনেক খেয়েছি, কিন্তু লেকভিউ থেকে খেয়েছি, চায়না বাংলা থেকে খেয়েছি, আরও অনেক জায়গায় খেয়েছি। কিন্তু আজকে খেয়ে দেখবো আজকেরটা কেমন হয়। তো now let's start. ভালো, মোটামুটি, অতটা ভালো না।
এত কষ্ট করে তোমার জন্য নিয়ে আসলাম, তো তুমি ভালো বলতেছো মোটামুটি? হ্যাঁ, এত সুন্দর একটা অনুষ্ঠান হলো আমাদের ওখানে, আর তুমি মোটামুটি বলছো, এটা কেমন হলো মা? তুমি তো ভালো বলবা, তা অন্যগুলো খাবা না?
না,
হ্যাঁ, শুধু চিকেন ফ্রাইটা খাবা? হ্যাঁ, না আমি খাবো না, চিকেন স্যুপটা খাও।
এগুলো রাইস,
গাইজদের জন্য? আচ্ছা আচ্ছা, গাইসরাও খাচ্ছে তোমার সাথে। তো চিকেন স্যুপটা খাবা না? চিকেন স্যুপের মধ্যে স্যুপ আছে?
না,
নাই? সব রাইসের মধ্যে চলে গেছে।
চিকেন স্যুপ,
আর কি নিয়ে এসেছিলাম সেটা তো বললাম না গাইজদের।
Coca Cola, পান,
হুম, আর কি ওর থেকে সব থেকে একটা বেস্ট জিনিস, সেটা কি?
ফুল,
কি ভুল, তুমি নাম জানো না?
রজনীগন্ধা।
হ্যাঁ,
এবার ঝাল, চিংড়ি মাছের চিংড়ি মাছের মালাইকারি।
অনেক স্পাইসি।
কিন্তু চিংড়ি মাছের চিংড়ি মাছ খাবো না,
ঝোল খাবা না মালাই খাবা, কোনটা খাবা?
মালাই।
চাইনিজের মধ্যে তুমি বাংলা ছাড়তেছো। তো এই যে আমার টুনটুনি পাখি খাবার খাচ্ছে, চিকেন স্যুপ, ভেজিটেবল স্যুপ, সব কিছুর আর কি কি ঝোল, চাইনিজের ঝোলগুলা আর কি রাইসের মধ্যে চলে গিয়েছে। এখন যাই হোক, কি আর করার, উনি খাইতেছে অনেক মজা করে। আর এদিকে আছে কোক আর কিনলে পানি। এটা কি করছো?
কুরবানি
আজকে কি খাবারটা অনেক মজা হয়েছে?
স্পাইস
স্পাইসি। তুমি তো স্পাইসি খেতে ভালোবাসো, বাসো না? বাসো না? তুমি খাবা কখন? এগুলা করছো তো খাবা কখন? এগুলা করতে নেই, খাওয়া খাইতে বসে কি করো? ঝাল লাগছে? একটু ইয়ামি বলে দাও সবাইকে।
এমনি।
তো তুমি কি এগুলা সব আজকে খেয়ে পারবা? হ্যাঁ, কোকোকোলা, ইসরায়েলের পণ্য খেয়ে হও ধন্য, তাই তো? এটা কিন্তু খাওয়া যাবে না, যাবে?
এগুলো হচ্ছে বাথরুমের পানি।
এই খাওয়ার সময় এটা এটা তুমি কি বলো?
একটু পরে
এগুলা বলতে নেই। নাও,
ছোট পড়বে
এত ছোট পট কেন? এটা কোম্পানিদের কাছে আর কি জিজ্ঞাসা করতে হবে। মজা না? ঠান্ডা না গরম? পানির পটের মুখটাই খুলতে পারলো না, তো তুমি পানি খাবা কি করে? তো দেখুন সবাই, মুন্নি কিন্তু একটুখানি চাইনিজ খেয়েই আর কি তার হয়ে গেছে। তার খাওয়া দাওয়া এরকমই, মানে সে দেখতে পছন্দ করে কিন্তু খাইতে খুব একটা পারে না।
পানি হয়ে গেছে, একদম একটা ভরে ভরে দিছে।
হ্যাঁ, কোম্পানি তোমার জন্য এটা ভরে ভরে স্পেশালভাবে পাঠাইছে। তো তুমি এই যে পানি খাওয়ার অ্যাক্টিংটা করছো, তারপর ড্রিঙ্ক খাওয়ার অ্যাক্টিংটা করছো, আর তাহলে তুমি ভাত খাবা কখন? ভাত মানে রাইস, রাইস চাইনিজ খাবা কখন? হুম,
এত সস দেয়।
তাহলে তুমি ওদের যে বলে আসতে পারতা, তোমার জন্য স্পেশালভাবে রান্না করতো। ডান দেই সবাইকে, ডান দিব?
বাই, আল্লাহ হাফেজ।